গতকালকেও আমরা দুজন মানে আমাদের সন্দেহ হয় যে তারা মূলত আমাদের ত্রিপুরা থেকে অন্যত্র যাচ্ছে তো গতকালকে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি মধ্যে একজন আমাদের ইন্ডিয়ান টাউট আর একজন বাংলাদেশের এক মেয়ে আর আজকেও সেন আজকেও আমরা সকালবেলা আমরা জি আর পি এফ এস বিএসএফ সব মিলে যখন আমরা চেক করছিলাম তখন আজকেও আমরা টোটাল সাতজনকে রিটেন করি সুন্দরজনকভাবে তো তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারি তারা সবাই বাংলাদেশে লোক এবং তারা আমাদের ওই যে একটা কাঞ্চনজড় একটা এক্সপ্রেস আছে ওই ট্রেন দিয়ে তারা চেন্নাই যাওয়ার উদ্দেশ্যে আজকে আসা এসেছিল তো তারা সম্ভব সম্ভবত ওই বললো যে একজাক্ট বলতে পারে না তো তাদের ওই বর্ডার থেকে যে আজকে রেল স্টেশনে আসা পর্যন্ত এক ঘন্টা সময় লেগেছে তো আমরা আইডিয়া করছি হয়তো কুমিল্লা বা ওইসব বর্ডার দিয়ে তারা এখানে এসেছে তাদের কাছ থেকে সন্দেহজনক কিছু পাওয়া গেছে তাদের কাছে না এরকম কোনো সন্দেহ নেই তবে তাদের মোবাইল পাওয়া গেছে স্মার্ট মোবাইল তো আমরা খতিয়ে দিচ্ছি এটার সঙ্গে কোনো ইন্টারনেট সামান্য কোনো কিছু যুক্ত আছে আমাদের কাছে খবর আছে যার আজকে সাতজন যে ধরেছেন তাদের মধ্যে দুজন মহিলা ছিল মেয়ে বেসেছিল দুজন হ্যাঁ হ্যাঁ আমরা তাদের দেখেও সুন্দর হয়েছিল আমরা প্রথম ভেবেছিলাম যে হিজরা দূর থেকে কিন্তু যখন আমরা তাদের ডিটেন করে ইন্টারোগেশন শুরু করি তারপর মানে পুরা ঘটনাটা বিশেষ তারা ওই মেয়ের লোকের ছদ্মবেশে ওই ট্রেন দিয়ে যেতে চেয়েছিল যে কারো হয়তো কারোর নজরে পড়বে না কিন্তু আমরা সঠিকভাবে শনাক্ত করেছি এবং তাদেরকে আজকে কোর্টে মামলাতে পারবেন এটা হতে পারে তো সবগুলি এই জন্য আমরা একটা জিআরপি থানাতে একটা আমরা মামলা নিয়েছি ফরেনার এক আইপিপি এক এবং আমাদের বিভিন্ন আইপিসি দ্বারা নিয়ে তো আমরা ওই বিষয়টাও খতিয়ে দিচ্ছি